এই হচ্ছে লাউয়ের ডগা, অসাধারণ লাউয়ের ডগা। সে খাসির মাংস দিয়ে এই জ্বালা লাউয়ের রান্নার স্বাদ আলাদা।
প্রতিদিন নিয়ে আসি, কোনো সময় চল্লিশটাও নিয়ে আসি, তিরিশটা পঁয়ত্রিশটা।
দিন দিন ভাই এত সুন্দর, ওরে আল্লাহ, এত লাউ হয়েছে। হ্যাঁ,
এই বিশটা আইজে কাটি নেব।
আজকে বিশটা কাটছেন না?
হ্যাঁ, এটা কাটি নেই
হ্যাঁ ভাবি, যেগুলো জ্বালা জ্বালা। হ্যাঁ, গ্রামের একদম টাটকা লাউ, মেডিসিন ছাড়া লাউ। ও হ্যাঁ, সেটাই তো, সেই গ্রামের একদম টাটকা লাউ ভাবি।
না, ও তো না দেই,
এই যে হ্যাঁ, এই লাউটা, হ্যাঁ হ্যাঁ একেবারে।
এটা কাটিব।
হ্যাঁ, এগুলো সব জ্বালা না ভাবি? ইয়ে সপ্তাহে কয়টা করে লাউ ইয়ে করেন, মানে প্রতিদিন?
প্রতিদিন নিয়ে গেছে।
এগুলো কি ইয়ে খুচরা বিক্রি করেন না পাইকারি?
কয়দিন পাইকারি দিছি, এখন নিজে বেচাছি হাতে কাটি।
অসাধারণ।
কয়দিন খুব আসল, খুব আরো আসল, খুব একটু কমছে।
এটা হচ্ছে আমাদের শিমুলবাড়ি ইউনিয়নের প্রিয় বড় ভাই অনিলদার সবজির খামার। একদম টাটকা লাউ ঝুলে আছে, মেডিসিন মুক্ত লাউ শহরে পাওয়া একদম দুষ্কর। তো দেখে অবাক যে এত বড় লাউয়ের বাগান, একদম চোখ যতদূর যায় ততদূর লাউয়ের বাগান। প্রিয় দর্শক, এই উপরে লাউয়ের ঝোপঝাড় এবং নিচে কিন্তু মরিচের গাছ। মরিচ ইতিমধ্যে মরিচ ধরছে, এই যে মরিচ, ছোট ছোট মরিচ, এই যে লাউ, যতদূর চোখ যায় শুধু লাউ আর লাউ। অসাধারণ। আমাদের অনিলদা অনেক দিন ধরে এই লাউয়ের এই সবজির চাষ করে আসতেছে এবং লাউয়ের মাচাঙের নিচে মরিচ থেকে শুরু করে অন্যান্য সবজির গাছও রোপণ করেছেন উনি। এই লাউয়ের নিচে আবার বেগুনের গাছও রয়েছে।
যতদূর চোখ যায় সব জায়গায় লাউ, এবং লাউয়ের সাথে আবার সিম, লাউয়ের সাথে এটা একটা সমন্বিত একটা বৈজ্ঞানিক ভাবে জৈব সার ব্যবহার করে সমন্বিত একটা সবজি চাষ প্রোগ্রাম। খুব ভালো লাগলো এই গাছের মানে সবজির বাগানটা দেখি, অসাধারণ। এই যে এখানে আরো নতুন লাউয়ের গাছ বড়।